কয়েকদিন যাবৎ বৃষ্টি যেন একদম পিছুই ছাড়ছে না। এই বৃষ্টির মধ্যে আমার শুধু হাঁসের মাংস আর খিচুড়ি খেতে মন চায়, তাই তো আজকে হাঁসের মাংস আর খিচুড়ি রান্না হবে বাসায়। এর জন্য ভাবলাম আপনাদের সাথে রেসিপিটাও একটু শেয়ার করে, আর আপনাদের কী অবস্থা, খিচুড়ি রান্না করতেছেন কিনা বাসায় এটাও একটু জানাবেন, কারণ বৃষ্টি নামলে সবাই কিন্তু খিচুড়ি রান্না করে। আর খিচুড়ি দিয়ে কে কী দিয়ে খেতে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি আপনাদের রেসিপিটা একটু শেয়ার করি আমরা কিভাবে রান্না করি। যদিও রেসিপিটা দেখানোর কোনো দরকার ছিল না, কিন্তু এটা জামাই স্পেশাল রেসিপি, এর জন্যই আমি মূলত আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আমার হাজব্যান্ড আজকে রান্না করতেছে। প্রথমে আপনারা দেখতে পেলেন একটু তেল গরম হওয়ার পর এখানে শুকনা মরিচ দেওয়া হয়েছে, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে পেঁয়াজ দেওয়া হয়েছে। এখন আদা রসুন বাটাটা দেওয়া হবে। আমরা কিন্তু মাংসের মধ্যে এই শুকনা মরিচটা বেশিরভাগ সময় ইউজ করি, আপনারা খান কিনা জানি না, তবে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, একটা স্পেশাল ফ্লেভার আসে। এখন আদা রসুন বাটাটা দেওয়া হবে। আর আদা রসুন বাটা দিয়ে খুব বেশি একদম মুচমুচে ভাজা করা যাবে না, মোটামুটি একটা গ্রান চলে আসলেই কিন্তু আমরা বাদবাকি মশলাগুলো দিয়ে ফেলবো। বাদবাকি রান্নাটা কিন্তু মোটামুটি অ্যাজ ইউজুয়াল আমরা যে রান্নাটা করি মাংসের তরকারি ওইটার মতোই। আর আমি যেটা বলতে চাচ্ছি, হাঁসের মাংসটা খেতে কিন্তু সবাই বেশ পছন্দ করে, আমিও অনেক বেশি পছন্দ করি, কিন্তু এটার একটাই সমস্যা, এটা বাছা অনেক বেশি কষ্ট হয়ে যায়। হাঁসের মাংস এমন একটা অবস্থা যে চামড়া যদি ফেলে দেয় তাহলে কিন্তু কোনো টেস্টই থাকে না, আর চামড়া যদি নিতে চায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক পরিশ্রম করে বাঁচতে হয়, এটা একটু কষ্ট, কিন্তু খেতে কিন্তু বেশ মজাই লাগে। আর দেখতেই পাচ্ছেন আমরা মোটামুটি একটা হাঁস পোড়াটুকুই রান্না করবো আজকে। আমার কাছে তো রাজহাঁস খেতে আরও বেশি ভালো লাগে, যদিও আমরা আজকে রাজহাঁস রান্না করতেছি না, আমরা যে নর্মাল হাঁস আছে ওইটাই রান্না করতেছি। তো আপনাদের কাছে কোন কোন হাঁস খেতে বেশি মজা লাগে একটু বলেন তো। আমার তো মনে হয় হাঁসের মাংস গরুর মাংসকেও হার মানাবে এরকম একটা অবস্থা, কারণ আমি হাঁসের মাংস খেতে অনেক বেশি পছন্দ করি। কিছু মানুষ ছাড়া মনে হয় সবাই অনেক বেশি পছন্দ করে হাঁসের মাংস খেতে। আজকে হঠাৎ করেই দেখলাম যে আবারও বৃষ্টি নেমে গেছে, এর জন্য বাসার সবাই মিলে চিন্তা করলাম যে আজকে খিচুড়ি রান্না করা যাক, আর খিচুড়ির সাথে কী খাবো, কী খেলে ভালো লাগবে, এর জন্য আমরা হাঁসের মাংসই বের করে ফেললাম। আজকে একদম স্পেশাল রান্না হচ্ছে হাঁসের মাংস আর খিচুড়ি, একদম তিনশো ফিটের একটা ফিল পাবো আজকে। বৃষ্টিটা নামলে কেমন জানি মনটা খিচুড়ি খিচুড়ি করে, তবে হচ্ছে আমি একদম নরম খিচুড়ি যেটা ওইটা খেতেও পছন্দ করি, আবার ঝরঝরে খিচুড়ি খেতে পছন্দ করি। অনেকেই আবার নরম খিচুড়িটা খেতে পছন্দ করে না, যেমন আমার হাজব্যান্ডই নরম খিচুড়ি খেতে একদমই পছন্দ করে না। যাই হোক, মাংসের রেসিপিতে ফিরে আসি। এই যে আমরা দুইটা কষানো দেওয়ার পরে তারপরে হচ্ছে আলুটা দিয়ে দিলাম। মাংসের মূলত টেস্টটাই আসে কিন্তু কষানোতে, এর জন্য খুব ভালোভাবে কষাতে হবে। খুব সুন্দরভাবে কষালেই কিন্তু আসলে কালারটাও সুন্দর হবে আর খেতেও অনেক বেশি মজা হবে। আমাদের এই কালারটা দেখে অলরেডি বুঝতেই পারছেন যে কতটা টেস্ট হবে বা একদম ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। কয়েকদিন টানা বৃষ্টিতে একদম অতিষ্ঠ হয়ে যাওয়ার অবস্থা, এর মধ্যে একটু ভালো লাগা হচ্ছে যে আমাদের এই ছোট্ট আয়োজন। বৃষ্টির দিনে আমার একটু মুচমুচে ভাজা পোড়া জিনিস খেতে আর এই যে খিচুড়ি মাংস খেতে খুবই বেশি ভালো লাগে। আপনারা কিভাবে কি করেন বলেন তো বৃষ্টির দিনে? না বাইরে বের হওয়া যায়, না কোনো কাজ করা যায়, একদম রুমে বসে থাকলে আমার একটু মুচমুচে ভাজা পোড়া জিনিস খেতে মন চায় সারাক্ষণ। আপনাদের কার কি অবস্থা বলেন তো? আর এই পর্যায়ে কিন্তু আমাদের মাংস রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমরা খিচুড়ির প্রস্তুতি নিচ্ছিলাম, খিচুড়ি রান্না হয়ে যাবে একটু পরেই। খিচুড়ি রান্নাটা আর কি দেখাবো, এটা তো একদম অ্যাজ ইউজুয়াল রেসিপি, এটা স্পেশাল কোনো কিছুই না, জাস্ট হচ্ছে আমরা সবসময় যেভাবে রান্না করি ওইভাবে রান্না করা হচ্ছে। তবে আমরা ম্যাক্সিমাম সময়ে আর খিচুড়িটা ডাল দিয়ে খেতে পছন্দ করি। আজকে কিন্তু ডাল দেওয়া হবে না, ডাল দিলে খেতে আমার কাছে খুবই বেশি ভালো লাগে। তবে আমার হাজব্যান্ড আজকে বলছে যে ডাল দিয়ে খাওয়া যাবে না, নর্মালি যে খিচুড়িটা হয় ভুনা খিচুড়ি ওইটাই রান্না করা হবে। আপনাদের কাছে কার কোনটা বেশি পছন্দ বলেন তো? আমার কাছে তো ডাল দিয়ে খেতে ভালো লাগে, আপনাদের কাছে কি ডাল দিয়ে খেতে ভালো লাগে? তবে আজকের মাংসের রেসিপিটা কিন্তু একটু স্পেশালি ছিল, আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আর টেস্টটাও অনেক বেশি ভালো হয়েছে। টেস্টটার কথা কীভাবে বললাম, কারণ আমি যেদিন ভিডিও করেছি তার দুই দিন পরে আমি এটা আপলোড করতেছি, আর যখন ভয়েস দিতেছি তখন অলরেডি আমি খেয়ে ফেলেছিলাম, এর জন্য আমি টেস্টার কথাও বলতে পারলাম। কারণ অনেকেই আবার বলবে যে আপনি তো রান্নাই করা শেষ করলেন না, এখনই খাওয়ার কথা বা টেস্ট কেমন হয়েছে সেটা কিভাবে বুঝলেন বা কীভাবে কি। কারণ আমি ভয়েসটাই দিতেছি দুই দিন পরে আর আপলোডও দিচ্ছি দুই দিন পরে। যাই হোক, বৃষ্টির দিন আসলে অলস সময় কাটে, এই সময় আসলে তেমন কিছু করার থাকে না, শুধু কাঁথা মুড়ো দিয়ে ঘুম পাড়ার মতো একটা ওয়েদার থাকে। আমি তো বৃষ্টির দিনে তেমন কোনো কিছু করতে পারি না। একটা সময় ছিল যখন বৃষ্টিতে ভিজতে অনেক বেশি ভালো লাগতো, স্কুল থেকে ফেরার সময় বা যখন ছুটি থাকতো তখনই একদম সময় পেলেই বা সময় সুযোগ পেলেই বৃষ্টিতে ভিজে পড়তাম। এখন আর অনেক আগের মতো ভিজতে মন চায় না। আপনাদের কি অবস্থা বলেন তো? অনেকেই দেখি বৃষ্টি নামলে একদম ভেজার জন্য হুড়মার করে শুরু করে দেয়। আমার তো মনে হয় সব কিছুর একটা বয়স থাকে, আমার মনে হয় ওই বয়সটা চলে গেছে, মনে হয় বুড়ি হয়ে যাচ্ছি, এর জন্য এই অবস্থা। স্কুল থাকতে আম্মু যখন ভিজতে দিত না তখন ভেজার জন্য অনেক বেশি বায়না করতাম, আর এখন যখন ভেজার সুযোগ থাকে তখন কিন্তু আসলে ভিজতে মন চায় না, মনে হয় রুমের মধ্যেই থাকে বৃষ্টি দেখি। যাই হোক, আজকে ভিডিও কিন্তু এ পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।